যদি মফস্বল এরিয়ার মেয়ে বলি, তারা আসলে বিউটি প্যাজেন্ট তাদের কাছে একটা স্বপ্ন। টাকা নিলেও দেখছে, টাকা ছাড়াও দেখছে। আমি যদি আমার ঘর থেকে বের হই, আমি তো অবশ্যই আমার ফ্যামিলিকে জানিয়ে আসতে হবে। ফ্যামিলি মেনটেন করাটা হচ্ছে তাদের দায়িত্ব, আর তাদের গুণটা বের করা হচ্ছে আমাদের দায়িত্ব। আমি আসলে নায়িকা হতে চাই না, এমন মেয়ে হতে চাই যে আমি যেন দশটা মেয়েকে তৈরি করতে পারি। কষ্ট ছিল, আমার হাজব্যান্ডকে হারিয়েছি। আসলে যদি মফস্বল এরিয়ার মেয়ে বলি, তারা আসলে বিউটি প্যাজেন্ট তাদের কাছে একটা স্বপ্ন, তাদের কাছে একটা মানে কি বলবো যে এখানে যে আমরা কি করব বা কেমন লাগবে, বা আমি একটা সালোয়ার কামিজ পরলাম সেটা কি জাজ প্যানেল আমাকে নিবে কি না, মানে ওর যদি সুন্দরটা ওর ভিতরে সুন্দরটা থাকে, ও যদি নিজেকে সুন্দরভাবে গুছিয়ে একটা প্রেজেন্টেশন নিয়ে আসে, তো এলিগেন্সের জন্য ও welcome থাকবে। আসলে অনেকে অনেকভাবে দেখছে, টাকা নিলেও দেখছে, টাকা ছাড়াও দেখছে। তো অনেকে আগ্রহী থাকতে পারে, অনেকে অনেকে দেখা যাচ্ছে স্টুডেন্ট, যে তাদের ক্ষেত্রে হচ্ছে হয়তো সামর্থ্য কুলাবে না, বা অনেকে ইচ্ছা আছে কিন্তু করতে পারছে না। তো আমার মনে হয় তাদের জন্য অপরচুনিটিটা অনেক ভালো। আমি যদি আমার ঘর থেকে বের হই, আমি তো অবশ্যই আমার ফ্যামিলিকে জানিয়ে আসতে হবে। আমার ফ্যামিলি যদি সাপোর্ট না করে, তো সেই হিসেবে আমরা তাদেরকে কিভাবে সাপোর্ট করব। আমি যখন বের হয়েছি আমার পুরো ফ্যামিলি আমার সাথে ছিল যে কিছু করো তুমি। তো সেক্ষেত্র থেকে বলবো যে ফ্যামিলি মেনটেন করাটা হচ্ছে তাদের দায়িত্ব, আর তাদের গুণটা বের করা হচ্ছে আমাদের দায়িত্ব। আমি নিজেও মিডিয়াতে কাজ করতে খুব কমই চাই। আমার এই প্যাজেন্ট নিয়েই স্বপ্ন। আমি আসলে নায়িকা হতে চাই না, আমি আসলে ওরকম গায়িকাও হতে চাই না। আমি এমন মেয়ে হতে চাই যে আমি যেন দশটা মেয়েকে তৈরি করতে পারি,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি ওরকমই হতে চাই। আমার মানে এত ক্যামেরা, এত ফেম, হ্যাঁ সবারই ফেমের ইচ্ছা থাকে, আমারও স্বপ্ন ছিল, সেটা আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে। কিন্তু আমি চাইবো আমি এমন একজন হব জানি দশটা মানুষ আমাকে চিনে যে এই মেয়েটা আরও দশজনকেও এর মতো করে দাঁড়িয়েছে। তো আমি চাইবো যে একজন আরেকজনকে দেখে ইন্সপায়ার হোক। আমার আসলে যা স্বপ্ন দেখেছি তাই মোটামুটি বাস্তব হয়ে গেছে। আর সে বাস্তবতাটা হয়েছে যে যখন আমি বিউটি একটা প্যাজেন্টে ছিলাম, তাও দেশের বাইরে, আমি বাংলাদেশকে যখন রিপ্রেজেন্ট করেছি, তখন স্বপ্নটা ছিল আমার, মানে আমার হাজব্যান্ডের একটা স্বপ্ন ছিল যে আমি দেশ থেকে দেশের বাইরে গিয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করেছি। তো আমি এটাই, আমি আশাবাদী থাকবো যে এখানে যারা আসবে তারা নিজেকে তো চিনবে চিনবেই, দেশের বাইরে যে আমাদের দেশকে চিনাবে। আমার আসলে কিছু ছিল না, মানে আমার ক্ষেত্র থেকে কিছু ছিল না। কষ্ট ছিল, আমার হাজব্যান্ডকে হারিয়েছি, কষ্ট ছিল আমার পাশে ছিল না, কষ্ট ছিল একটা ফোন কলের, কষ্ট ছিল সেই তালি। কিন্তু সেই তালি যদি নাও হয়ে থাকছে, কিন্তু এই যে আজকে এতগুলো মানুষ আমার সাথে, এতগুলো তালি আমার সাথে, এটাই আমার কাছে অনেক। আসলে এটা খুব পার্সোনাল একটা বিষয় হয়ে যায়।
আমি শুধু একটা কথাই বলবো, আমি আজও ভালোবাসি আর ভালোবেসে যাব। আর ভালোবাসার মানুষের স্বপ্ন পূরণ করতে হয়, থেমে থাকতে হয় না। আমরা যারা মনে করি যে সুসাইড, সুসাইড জিনিসটা এখন আমাদের মিডিয়ার ভিতরে একদম মানে প্রচারণা হয়ে গেছে, কিছু নাই, কোনো কিছু নাই, আমরা সুসাইড করে ফেলবো। তো সেক্ষেত্রে আমাকে দেখে অন্ততপক্ষে আরও অনেক মানুষ শিখুক যে ভেঙে পড়া মানে সুসাইড না, ভেঙে পড়া মানে স্বপ্ন পূরণের একটা জায়গা। যে মানুষটা আপনাকে স্বপ্ন দেখাইছে সেই মানুষটা তো অবশ্যই আপনি স্বপ্নটা তার জন্য পূরণ করতে হবে। তো সেক্ষেত্র থেকে বলবো যে সেক্ষেত্র থেকে আমি এগিয়ে আসছি, তা আমার মনে হয় আমাকে দেখিয়ে আরও অনেক মানুষ আগাক। আমার সন্তানকে নিয়ে পরিকল্পনা হচ্ছে যে সে আমার মতো একটা বিউটি কুইন হবে, সে আমার মতো দেশকে রিপ্রেজেন্ট করবে, সে আমার মতো আরও দশটা মলিকে তৈরি করবে।